হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাঁওতালি আদিবাসীদের বিয়ে। সাঁওতালি আদিবাসীদের বিয়ে কিছু আজব আজব নিয়ম কানুন তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে বিয়ে হয় এবং dali তে কেন বিয়ে হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে। তো বন্ধুরা, এটি হলো West Bengal Malda district Habibpur block Hiyatpur গ্রাম। বন্ধুরা, এটি হলো বিয়ে বাড়ি। তো দেখো বিয়ে বাড়ির maruya টা কিভাবে করেছে তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে করে সাজায় এবং এইভাবে করে maruya করে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো না maruya মানে কি। maruya হলো কয়েকটি গাছের ডাল কেটে এনে পাতাসহ ঘরের ভিতরে সেটাকে ছাউনি করে। এটা বিয়েতে খুব ইম্পর্টেন্ট দরকার। সাঁওতালি আদিবাসী বিয়েতে এই maruya লাগে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নতুন বউকে হলুদ মাখাচ্ছে। এই পাশে হলো নতুন বউ, আর ওই পাশেরটা হলো এমনি মেয়েটার দিদি, যা সঙ্গে লাগে একটা। তো দেখো সাঁওতালি আদিবাসী বিয়েতে এইভাবে করে এইভাবে নিয়ম কানুন করে গায়ে হলুদ দেই। তো বন্ধুরা, সাঁওতালি ট্রেডিশনাল বিয়েতে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত নিয়মকানুন দেখলে তোমরা অবশ্যই অবাক হবে। তো বন্ধুরা, সব কিছু শেয়ার করতে পারছি না, কারণ আমি ভিডিওটা করতে পারিনি। যতটুকু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক মজার মজার জিনিস দেখতে পাবে। তো বন্ধুরা দেখো, সাঁওতালি ট্রেডিশনাল বিয়েতে এই বাজনাটা খুব দরকার, খুব ইম্পর্টেন্ট। এটা ছাড়া বিয়ে হয় না। তো দেখো সবাই বাজনা বাজাচ্ছে আর সবাই নাচানাচি করছে এই দিকটা। তো বন্ধুরা দেখো, sindurdan করার আগে মেয়েটিকে আগে স্নান করাতে হবে। তো দেখো মেয়েটিকে কিভাবে নিয়ম কানুন করে স্নান করাবে তোমরা দেখতে থাকো। স্নান করার আগে যে নিয়ম কানুন পালন করতে হয় সেই নিয়ম কানুনটা দেখো মনোযোগ সহকারে। আর এটা কিন্তু Santali traditional part one video, এটা কিন্তু মেয়ের বাড়ির ভিডিও। পার্ট টু ভিডিও দেখাবো ছেলের বাড়ির কিছু নিয়ম কানুন, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো ছেলের বাড়ির কিছু নিয়ম কানুন। বন্ধুরা দেখো, এখানে দাও ধরে আছে, আর যেটা দাও ধরে আছে সেটা মেয়েটার বাবা হয়, আর যেটা মেয়েটার পিছনে দাঁড়িয়ে আছে ওটা মেয়েটার মা হবে।
তো দেখো কিভাবে প্রথমে এই গঙ্গা জল দিয়ে ঘটি দিয়ে আগে জল দিবে, তারপরে মেয়েটা ভালোভাবে বাথরুমে গিয়ে স্নান করবে। তো বন্ধুরা, এটি কিন্তু অন্তত একটি গ্রাম। তো দেখো মেয়েটির বাবা মা কিন্তু খুব গরিব, গরিব ঘরের মেয়ে। তো দেখো অনেক কষ্ট করে বিয়ে দিয়ে দিচ্ছে, যেহেতু কিছু করার নেই। আর আর যে যার নিয়ম কানুন যেরকমই থাকুক, নিজেদের নিয়ম কানুন নিজেদের মধ্যেই অনেক ভালো। মেয়েটিকে অনেক কষ্ট করে বিয়ে দিচ্ছে বাবা মা, ভীষণ গরিব। বন্ধুরা দেখো নতুন বউটা মাঝখানে, আর সামনে ওর বাবা, আর পিছনে মা, আর তার পিছনে হচ্ছে কাকিমা, আর তার সামনে হচ্ছে তার জেঠু হবে। বন্ধুরা দেখো স্নান করার আগে কিভাবে নিয়ম কানুন পালন করলো। তো মেয়েটা এখন ভালোভাবে বাথরুমে গিয়ে স্নান করে নেবে। তো বন্ধুরা দেখো এই দিকটা সবাই নাচানাচি করছে। তো বন্ধুরা দেখো sindurdan করার আগে তো দেখো গাছের ডাল নিয়ে পাতা সহ সব নাচানাচি করছে। তো বন্ধুরা sindurdan করার আগে কিছু নিয়মকানুন এইখানে পালন করতে হয়। তো দেখো মেয়েটির মা সহ আরও কাকিমা, জেঠিমা, মাসিমা আরও ছয় সাত আটজন তো বিয়ের chandana tola বা maruya বলো, তো এখানে সাত পাক ঘুরবে। ঘোরার পর তারপরে নতুন জামাই এসে মেয়েটির মাটাকে এক হাঁড়ি মিষ্টি হাতে তুলে দিবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এইখানে অনেকজন কাকিমারা, জেঠিমারা, মাসিমারা আছে এবং মেয়েটির মা ওনাদেরকে একটি করে সুতির নতুন শাড়ি দিয়েছে। এটি কিন্তু বিয়েতে দিতে হয়, এটা বিয়ের কিছু নিয়ম কানুন। বন্ধুরা দেখো এখানে সুতির শাড়ি দিয়েছে, আর তেমন কিছু ভালো দামি শাড়ি দিতে পারবে না, যেহেতু মেয়েটির ফ্যামিলি অনেক গরিব। মাঝখানে নতুন জামাইটা দাঁড়িয়ে থাকবে আর সবাই সাত পাক ঘুরবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সাত পাক ঘোরা হয়ে গেছে। এরপরে নতুন বরটা মেয়েটির মাটাকে তার হাতে মিষ্টি দিবে। তোমরা দেখতেই পাচ্ছ হাঁড়িতে মিষ্টি ধরে আছে। তো দেখো কিভাবে নিচ্ছে আর কিভাবে দিচ্ছে, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে নতুন জামাইটা মেয়েটির মাটাকে মিষ্টি দিল। মিষ্টি দেওয়ার পরেও আবারও এখানে ঘোরার ব্যাপার আছে। তো এখন যে কয় পাক ঘুরবে সেটা তো জানি না। এইভাবে করে নেচে নেচে ঘুরবে, মনে হয় এবার এক পাক ঘুরবে, তারপরে হয়ে গেছে। বন্ধুরা দেখো, এরপরে আরও কিছু নিয়মকানুন আছে sindurdan করার আগে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটি হলো মেয়েটির ভাই আর এদিকটা হলো নতুন বর। তো দেখো নতুন বর একটি মানুষের ঘাড়ের উপর উঠছে আর এদিকটা মেয়েটির ভাইটাকেও ঘাড়ে তুলে নিয়েছে। তো বন্ধুরা, প্রথমে একটা ঘটিতে জল থাকবে আর থাকবে আমের পাতা। তো ঘটির জলটাকে দুজন দুজনকে আশীর্বাদ করবে। তো দেখো দুজন দুজনকে আশীর্বাদ করছে ঘটির জল দিয়ে। এরপরে নতুন বরের মুখে আতপ চাল থাকবে এবং বাচ্চাটার মুখেও আতপ চাল থাকবে। তো দেখো নতুন বরটা এই বাচ্চাটাকে গামছা বেঁধে দিচ্ছে। গামছা বেঁধে দেওয়ার পর এখানে একটা মজার বিষয় আছে।
এখানে দুজনের মুখে আতপ চাল আছে এবং আতপ চালটা মানে ওর জামাইবাবুটা নতুন বরটা বাচ্চাটার কানের গোড়ায় ফেলবে এবং বাচ্চাটা যদি তার জামাইবাবুর কানের গোড়ায় ফেলতে পারে তাহলে তো বাচ্চাটা জিতে যাবে। আর এখানে দেখো নতুন বরটা আগে মানে বাচ্চাটার কানের গোড়ায় ফেলেছে, এই বরটা মানে জিতে গেছে, মানে নতুন জামাইটা জিতে গেছে আর ছেলেটা হেরে গেছে। তো এখানে একটা হার জিতের ব্যাপার আছে। তো বন্ধুরা, এইটি কিন্তু জামাইবাবু আর শালার একটি মজার ব্যাপার ছিল। বিয়ের আগে সিঁদুর দান করার আগে অবশ্যই এইসব নিয়ম পালন করতে হয়।
দেখো বাবা দেখো।
তো বন্ধুরা দেখো এদিকটা বিয়ে শুরু হয়ে গেছে। আর দেখো নতুন বউটা কিন্তু ডালিতে আছে আর ডালিগুলো অনেকজন ছেলে মিলে ধরেছে। তো বন্ধুরা দেখো এদিকটা নতুন বরটা একটা মানুষের ঘাড়ের উপর উঠছে। তো দেখো এই মানুষটির ঘাড়ের উপর উঠে নতুন বউটিকে সিঁদুর দিবে। তো বন্ধুরা প্রথমে একটা ঘটিতে জল থাকবে আর সেখানে দুটি আমের পাতা থাকবে, দুজন দুজনকে আশীর্বাদ করবে। তারপরে সিঁদুরটি থাকবে একটা পাতার মধ্যে, মানে আম পাতার মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নতুন বউটি মাথায় ঘোমটা দেওয়া আছে। তো ওই ঘোমটাটা নতুন বরটা বউটির ঘোমটাটা সরিয়ে তারপরে মাথায় সিঁদুর পরিয়ে দিবে। সিঁদুরটি কিন্তু একটি পাতাতে থাকে। প্রথমে dali টা তোমরা দেখতে পাচ্ছ, dali টা তিনবার টিপ দিবে, তারপরে মেয়েটির মাথায় পুরো সিঁদুরটা পরিয়ে দিবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাঝখান দিয়ে কিন্তু কাপড় ঘিরে রাখে।
বন্ধুরা দেখো, এখানে কিন্তু নতুন বরটা নতুন বউটাকে dali থেকে কোলে করে নামাচ্ছে। তো বন্ধুরা, বিয়ের সময় কিন্তু এই ড্রেসটি অবশ্যই পরতে হবে। সাঁওতালি ট্রেডিশনাল বিয়েতে এই ড্রেসের খুব প্রয়োজন এবং সিঁদুর দান করার সময় এই ড্রেসটি পরতে হয়। তো বন্ধুরা, আমিও একজন সাঁওতালি আদিবাসী মেয়ে, কিন্তু আমি খ্রিস্টান। তো আমাদের এইভাবে বিয়ে হয় না, খ্রিস্টানদের যেভাবে বিয়ে হয় সেইভাবে আমাদের বিয়ে হয়। তো আমাদেরও ওইভাবে বিয়ে হয়েছিল। তো বন্ধুরা, কিভাবে আমাদের খ্রিস্টান বিয়ে হয় সেটাও ভিডিওতে আমি শেয়ার করেছি, অনেক দিন আগেই শেয়ার করেছি, ভিডিওতে আছে, তোমরা দেখে নিতে পারো খ্রিস্টান বিয়ে কিভাবে হয় এবং খ্রিস্টান বিয়ে চার্চে হয়। বন্ধুরা, বিয়ের শুরু থেকে আরও অনেক আজব আজব নিয়ম ছিল, সেইগুলো আমি তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করতে পারিনি, যেটা আমার চোখের সামনে পড়েছে সেটাই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। তো আরও অনেক কিছু দেখার আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটি বন্ধুরা। বন্ধুরা দেখো, এখন বাজে রাত নটা। তো দেখো এখানে গিফট দেওয়ার পালা চলছে। তো দেখো এখানে থালা বাসন মানুষ যে যা পারে গিফট দিচ্ছে, অনেকে টাকাও দেয়। তো দেখো কিভাবে দিচ্ছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, এখানে দু ঘন্টা ধরে বসে থাকবে বা তিন ঘন্টাও হতে পারে, যেহেতু এখানে গিফট দেওয়ার ব্যাপার আছে। আর বাইরে এত জোরে বৃষ্টি পড়ছে, আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, এটি কিন্তু সাঁওতালি আদিবাসী ট্রেডিশনাল পার্ট ওয়ান ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আর এটি কিন্তু মেয়ের বাড়ির সব নিয়ম তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানি না কত রাতে বিদায় হবে, তো অনেক রাতে বিদায় হবে বুঝি, সেই বিদায় হতে হতে বারোটা একটা বেজে যাবে, যেহেতু সাঁওতালি আদিবাসীদের বিয়ের মধ্যে রাতেই বিদায় হয়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এদিকটা খাওয়া দাওয়া চলছে। তো দেখো, মেয়েটির বাড়ি ভীষণ গরিব, ফ্যামিলিটাও খুব গরিব। তো গরিব হিসাবে খাওয়া দাওয়াটা ভীষণ ভালো করেছে, আর খাওয়া দাওয়াটাও আইটেমটা ভালো করেছে, আর খুব সুন্দর খাইয়েছে, দারুণ টেস্টি হয়েছিল রান্নাগুলো। আর গরিবের যেরকম বিয়ে হয় সেরকম হয়েছে, মানে যতটুকু পেরেছে বাবা মা যতটুকু সামর্থ্য দিয়ে পেরেছে মেয়েটাকে অনেক কষ্ট করে বিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই খাওয়া দাওয়া নিয়ে বা গরিবের বিয়ে নিয়ে কেউ বাজে মন্তব্য করো না এবং হাসাহাসি করো না, অনেক কষ্ট করে মেয়েটাকে বিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই দিকটা সবাই নাচানাচি করছে হাত ধরে। তো বন্ধুরা, আমার আজকের এই সাঁওতালি ট্রেডিশনাল আদিবাসী বিয়েটি তোমাদেরকে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যেই কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। পরের ভিডিওটি দেখাবো পার্ট টু, সেটি থাকবে ছেলের বাড়ির কিছু নিয়মকানুন, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো শেয়ার করলাম সব মেয়ের বাড়ির। তো টাটা, বাই বন্ধুরা।